তো দেখুন জিওন নিয়ে তারা কিন্তু ডাইরেক্ট একটা টুইট করছে। তো দেখুন এই ফর্মটা কিন্তু ক্লোজ হয়ে যাবে 16ই নভেম্বর, মানে আজকে 15ই নভেম্বর, আজ 15 তারিখ, 16 তারিখ, মানে কাল এটা শেষ হয়ে যাবে। আর এই অফারটা আমি কিন্তু গ্রুপে আমি একটু আগে আমার ফোনে আমি চেক দিয়ে দেখলাম, এই অফারটা আমি শেয়ার করছি 2023 সালে শেষের দিকে, ডিসেম্বর মাসে মনে হয় শেষ শেয়ার করছি 2023 সালে। তো এইখানে আপনারা 21 জন জয়েন হয়েছিলেন, আমার সব কিছু চেক দিলাম, 21 জন জয়েন হয়েছিলেন। তো এই 21 জন আপনারা এলিজিবল হতে পারবেন। তো এই 21 জন কীভাবে বুঝতে পারবেন, আমি যখন ভিডিওতে দেখাইছিলাম ওইখানে কিন্তু আমি বলছিলাম আপনাদের অনেকে দেখবেন যে টুইটার অ্যাকাউন্ট কানেক্ট আছে, ডিসকর্ড কানেক্ট আছে, এগুলো কিন্তু আমাদের অনেকেরই আছে, কিন্তু এইখানে কিন্তু এক্সপিটা কোনো ম্যাটার না। অনেকের দেখলাম 700 এক্সপি, সেও কিন্তু 50টা 100টা করে টোকেন পাইছে পুরাতন ইউজার। তো যারাই পুরাতন ইউজার তাদেরকে তারা কিন্তু এলিজিবল করে দিবে। অলরেডি অনেকেই ফর্ম ফিল আপ করে দিচ্ছেন, তো তারা সমস্যা নেই, এলিজিবল হবেন আশা করি, চেক করতে পারবেন 16 তারিখের পরে। আর যারা এখনও ফর্ম ফিল আপ করেননি বা কিসে কি, আমি সব কিছু A to Z এখন দেখিয়ে দিব। তো আর নতুনভাবে যারা জয়েন করছেন তারাও ফর্মটা ফিল আপ করে দেন যদিও বা কিছু হয়, কারণ এখানে কিন্তু তারা কোনো রুলস বলে দেয়নি যে তারা <clears throat> snapshot নিয়ে নিছে। তারা কিন্তু স্ন্যাপশট নিয়েছে এখান থেকে 5 থেকে 6 মাস আগে, আমি কিন্তু দেখিয়ে দিয়েছিলাম। তো এখানে এখন কিভাবে কি করবেন দেখুন, এখানে অনেকেই তো ফার্স্ট আমি আমার জিওন অ্যাকাউন্টে চলে যাচ্ছি ফর্মটা করার জন্য। তো জিওন অ্যাকাউন্টে আসার পরে এখানে কিন্তু আগে দেখে নিবেন আপনাদের কোন টুইটার কোন ডিসকর্ড কানেক্ট আছে, তার জন্য 3 ডটে ক্লিক করবেন। যাদের ডেস্কটপ মোড আছে 3 ডটে ক্লিক করার পরে ওপরে ইনফো নামের একটা অপশন আছে, ইনফোতে ক্লিক করুন। করলে দেখুন এখানে টুইটার কোনটা কানেক্ট, ডিসকর্ড কোনটা কানেক্ট, এইগুলো আগে থাকতে কপি টপি করে রাখবেন, কারণ এইখানে কিন্তু পিসি মোড করবো আমি একটু পরেই। তো যাই হোক এইগুলো কপি করে রাখবেন। আর একটা আপনারা এইখানে লিডার বোর্ডে চলে যাবেন। দেখুন লিডার বোর্ডে চলে যাবেন। লিডার বোর্ডে যাওয়ার পরে এইখানে কিন্তু এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। আর স্ক্রিনশট নেওয়ার পরে এখানে আপনারা আরেকটা জিনিস চেক দিবেন, এই যে স্ট্যাটাস বলে একটা অপশন আছে, দেখুন এই যে স্ট্যাটাস রেফারেলের নিচে এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনারা এখানে ইয়ারে ক্লিক করবেন, এই যে উপরে ইয়ার বলে অপশন আছে, ইয়ারে ক্লিক করে দেখবেন এইখানে 12টা আছে। দেখুন নিচে জানুয়ারি, ফেব্রুয়ারি, মানে March, April, May, June, July সব কিছু আছে। দেখুন আমার এই ভিডিওটা আমি কিন্তু আপলোড করছি, যেদিন আপলোড করছি আমার এই ফোনে কিন্তু সেই দিনও জয়েন করছি। তো দেখুন এইখানে কিন্তু আমি কোনো অ্যাক্টিভিটি নেই, দেখছেন এখানে কোনো বার ওঠে নেই আমার কোনো, কিন্তু আমার যে পুরান অ্যাকাউন্টটা ওইখানে কিন্তু এখানে 2024 সালটাই শুধু শো করছে, কিন্তু আমি জয়েন করছিলাম 23 সালে, সেটা শো করবে না, এখানে সেই অপশনটাও নেই 23 সাল সিলেক্ট করা। তো এইখানে দেখুন আমার কিন্তু এই জানুয়ারি মাস থেকেও এই বার সবগুলাই কিন্তু বার উঠে আছে, সবগুলাই কিন্তু বার উঠে আছে, মানে সবগুলাই ওঠা লাগবে না, এখানে একটা বার উঠে থাকলেও হবে, মানে আপনি অ্যাক্টিভিটি আছেন কিনা। তো যারা পুরান মেম্বার দেখবেন এইখানে আপনাদের বার উঠে আছে, তো বার উঠে থাকলে বুঝবেন আমি পুরান মেম্বার। তো দেখেন এটা কোনো অ্যাক্টিভিটি নেই, তবুও আমি ফর্ম সাবমিট দিব, কারণ তারা নতুনভাবে কিন্তু চেক দিবে। তো এই অ্যাকাউন্টটা দিয়েও আমি চেক দিব, যারা নতুন তারাও চেক দিবেন, তো ফর্মটা সাবমিট দিবেন। তো অনেকেই আছেন যে চেক দিতে পারছেন না এলিজিবল কিনা বা কিসে কি, তো তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে ফর্মটা আমি দেখিয়ে দিই, ফর্মটা সাবমিট করে দেখিয়ে দিই। তো ফর্ম লিঙ্কে আমি ক্লিক করতেছি। তো ফর্মে ক্লিক করার পর ফার্স্টে জিওনের যে মেইলটা ছিল সেই মেইলটা দিয়ে দিবেন। তো আমি আমার জিওনের মেইলটা আমি দিয়ে দিচ্ছি। আর এই অ্যাড্রেসটা কোথায় পাবেন, জিওনের অ্যাড্রেস দিতে হবে দ্বিতীয়। তো অ্যাড্রেসটা কোথায় পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো অ্যাড্রেসটা পাওয়ার জন্য থ্রি ডটে ক্লিক করুন, উপরে থ্রি ডটে ক্লিক করার পর লিডার বোর্ডে চলে যাবেন। লিডার বোর্ডে যাওয়ার পরে লিডার বোর্ডে যাবেন। অবশ্যই লিডার বোর্ডে যাওয়ার পরে এখানে অবশ্যই আপনারা কী করবেন, একটা স্ক্রিনশটও কিন্তু এখান থেকে রাখবেন, স্ক্রিনশটটা লাগবে। আর এই অ্যাড্রেসের উপর একটা ক্লিক করবেন। এই অ্যাড্রেসের উপর ক্লিক করলে উপরে দেখুন একটা অ্যাড্রেস শো করছে, এই অ্যাড্রেসটা ট্যাপ করে ধরে এটা কপি করে নেবেন। এইটাই কিন্তু আমাদের জিওন অ্যাড্রেস। তো এটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এই ট্যাবে চলে আসলাম। আসার পর এখানে আমার জিওনের ইটা দিয়ে দিলাম, এই যে অ্যাড্রেসটা, এই যে অ্যাড্রেসটা সেটা দিয়ে দিলাম। আর জিওনের যে টুইটার কানেক্ট আছে ওই টুইটারটা দিয়ে দেবো আর ডিসকর্ডটা দিয়ে দেবো। তো দুইটা আমি দিয়ে নিচ্ছি। তো তারপরে দেখুন এখানে কিন্তু আপনার অ্যাকাউন্ট সম্পর্কে তারা কিছু জানতে চাইছে, আপনার যে আপনার অ্যাকাউন্টে আপনি কেন এলিজিবল না বা কিসে কি, সেটা আপনাদের মত মতো লিখে দিবেন, সমস্যা না। আর এখানে এটা অপশনাল, এটা অপশনাল, তো এটা অপশনাল, এখানে কিছু না দিলেও কোনো প্রবলেম না, আমি শোনা জানা করছি। তো এখানে কিছু লিখে দিলেও দিতে পারেন আমাদের প্রবলেমটাও। আর এইখানে ওই লিডার বোর্ড থেকে স্ক্রিনশটটা এখানে আপলোড করে দিবেন, আর এখানে কিছু লিখে দিবেন। তো আমি এখানে কিছু একটা লিখে দিচ্ছি। তো দেখুন আমি এই লেখাটা লিখে দিলাম। তো আপনারা, আমি এই লেখাটা গ্রুপে না দিয়ে তাহলে সব কিন্তু একই লেখা হয়ে যাবে, তখন ঝামেলা। আপনারা কিছু একটা লিখে দিবেন। আমি কিন্তু এটা লিখে দিয়েছি, আমার অ্যাকাউন্ট সব কিছু টাস্ক কমপ্লিট করেছি, তবুও আমি কেন এলিজিবল না, তো এটা আমি লিখে ই করে দিলাম। তারপরে এখানে আমি আমার স্ক্রিনশটটা আপলোড করে দিব লিডার বোর্ডের। তো দেখুন এইখানে কিন্তু আমি <clears throat> সব কিছু দিয়েছি, দেওয়ার পরে এই অপশনাল এটা আমি কিছু দিব না। তো এখানে প্লিজ চেক my account এসব দিলেও দিতে পারেন, কোনো সমস্যা নেই, এটা কিছু দেওয়া লাগবে না। তারপর এখানে সাবমিটে ক্লিক করুন। তো সাবমিটে ক্লিক করার পরে তারা ম্যানুয়ালিভাবে চেক টেক করবে, আপনি সব কিছু কমপ্লিট, মানে আপনি আর্লি ইউজার কিনা বা পুরানো ইউজার কিনা সব কিছু চেক দিবে বা সঠিকভাবে কাজ করছেন কিনা। অনেকেই আছে, আমি দেখছি এখানে 4 থেকে 5 জন ইন্ডিয়ান পাবলিক, তো তারা কিন্তু 8 থেকে 9 দিন আগে কাজ করেও তো কিন্তু এলিজিবল হয়েছে। আমি বুঝলাম না তাদের ফেরাটা। আর বেশিরভাগ মানুষ সব হচ্ছে পুরানো ইউজার, কিন্তু এদেরকে কেন নিচ্ছে জানি না, আর এটা সত্যিও কেন জানি না, তারা নিজেই বললো, তো এখন জানি না। তো যাই হোক আমি এটা দেখিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা আরেকটা জিনিস দেখুন, পিসি দিয়ে <clears throat> এই যে এটা চেক, অনেক আমাদের গ্রুপে কেউ এলিজিবল না, এটা আমি জানি, কারণ কত বড় ইউটিউবার কেউই এলিজিবল না, তবু আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করে দেখুন, এখানে তারা কিন্তু বলছে পিসি মোড, পিসি না হলে কিন্তু এখানে আপনারা চেক দিতে পারবেন না। দেখুন মোবাইল ব্রাউজার ডিলেটেড, এখানে কিন্তু কিছু দিতে পারবেন না। তো এইখানে দেখুন আমি মোবাইল দিয়ে চেক দিয়ে দেখাচ্ছি, এটা কিভাবে কি করবেন, পরবর্তীতে যখন চেক দিতে বলবে তখন এইভাবে চেক দিবেন। তো এটাও আমি একবারে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে চলে যাবেন আমাদের ফোনের অ্যাবাউটে চলে যাবেন। তো এক একজনের এক এক ফোন কিন্তু। তো দেখুন আমার এই ফোনটা কিন্তু রেডমি সিরিজের ফোন। তো এইখানে কিন্তু আমার ফোনে দেখুন এই একটা অপশন আছে ইএমআই ভার্সন, এইখানে কিন্তু 3-4 বার ক্লিক করে দেখুন ডেভেলপার মোড কিন্তু অন হয়ে গেছে। এইখানে অবশ্যই আমাদের ফোনের ডেভেলপার মোডটা অন করা লাগবে। তো আমাদের বিভিন্ন ফোন আছে, তো সেই ফোনের নাম লিখে ইউটিউবে সার্চ দিবেন যে আমি আমার ফোনের ডেভেলপার মোডটা কীভাবে অন করবো, how to developer mode. তো এগুলো দেখে অন করে নেবেন। তো আমি ডেভেলপার মোডটা অন করে নিলাম, নেওয়ার পরে এখানে ডেভেলপার মোডটা লিখে আমি সার্চ দিব। তো দেখুন ডেভেলপার মোড লিখে সার্চ দেওয়ার পর ডেভেলপার অপশনটা চলে আসছে। এখানে যাওয়ার পরে এখান থেকে নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পরে তো ডেভেলপার অপশনের ভিতর চলে গেলাম। যাওয়ার পরে এখান থেকে নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পরে এখানে কিন্তু পিসি ভার্সন করা যায় একটা অপশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এটা অনেকেই জানেন। তো নিচের দিকে যাওয়ার পরে আমার ফোনে আমি এখানে করছিলাম, এখান থেকে এই যে দেখুন হোয়াইট বলে একটা অপশন আছে, স্মল হোয়াইট, এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেখুন আমার ডিপিআই 400 করা ডিপিআই। এইখানে কিন্তু আমি এইখানে যত ডিপিআই থাকবে এটার একটা স্ক্রিনশট আপনারা আগে থাকতে নিয়ে নেবেন। এই ডিপিআই দেখুন 400 আছে, এটা আমার স্মরণে আছে যে আমার 400, তো এটা আমি 1080 করে দিব, দিলে দেখবেন ফোনের স্ক্রিন সব ছোটো ছোটো হয়ে যাবে। দেখছেন এটা কিন্তু ছোটো ছোটো হয়ে গেছে, এই ডেভেলপার অপশনের ভিতরে কিন্তু ছোটো ছোটো হয়ে গেছে। যাওয়ার পরে এই ফোনটা কিন্তু পিসি মোড হয়ে গেছে। যাওয়ার পরে আমি আমার দেখুন হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছে। <clears throat> যাওয়ার পরে এই যে ফর্ম লিঙ্কটা দিয়েছিলাম দেখুন ওই যে নিচের দিকে চেক ফর্ম এলোকেশন, এইখানে ক্লিক করব। <clears throat> এখানে ক্লিক করার পর ক্রোমটা আমি সিলেক্ট করলাম। ক্রোম সিলেক্ট করার পর দেখুন এখানে কিন্তু এখন আপনারা ফোন দিয়ে চেক দিতে পারবেন এটা। <clears throat> এইখানে ওই লিঙ্কে ক্লিক করার পর এখানে থ্রি ডটে ক্লিক করবেন, ক্রোম ব্রাউজারে এসে থ্রি ডটে ক্লিক করার পর এখানে ডেস্কটপ সাইট বলে একটা অপশন আছে, ডেস্কটপ সাইট অপশনটা অন করবেন। আর অবশ্যই আপনারা যারা বোঝেন শোনেন তারাই এই মোডটা অন করবেন, না হলে কিন্তু আবার সমস্যা। তো সমস্যা আবার না যে সব কিছু ছোটো ছোটো হয়ে যাবে। তো এখান থেকে আমি জুম করে নিচের দিকে এই যে অপশনটা অন করার পর দেখবেন এই যে অপশনটা এরকম হয়ে যাবে। যাওয়ার পরে জুম করবেন, করে নিচের দিকে চলে যাবেন। দেখুন নিচের দিকে এই যে অ্যারো বাটন আছে, অ্যারো বাটনে একটা ক্লিক করবেন, ক্লিক করে আবার জুম করে উপরের দিকে যাবেন। যাওয়ার পর এখানে দেখুন পিক অ্যান্ড অপশন বলে অপশন আছে, এইখানে ক্লিক করে আমাদের জিওনের যে অ্যাড্রেসটা আছে সেটা দিয়ে চেক দেওয়ার জন্য অপশন আছে। এখানে ক্লিক করে দেখুন আপনারা ইভিএম অ্যাড্রেস মানে আপনাদের বিএসসি অ্যাড্রেস দিয়েও চেক দিতে পারবেন ইলিজিবল কিনা। তো আমি বিএসসি অ্যাড্রেস বা ডিসকর্ডে কোনো কাজ করিনি, যেহেতু আমি মেটা অ্যাকাউন্ট একটা অপশন আছে, মেটা অ্যাকাউন্টে একটা ক্লিক করবো। মেটা অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে আমার এই যে এখানে কিন্তু তারা বলছে ইনপুট your address, ইনপুটের উপর একটা ক্লিক করুন। ইনপুটের উপর ক্লিক করে আমি দেখুন এখানে আমার অ্যাড্রেসটা জিওন অ্যাড্রেস, এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটাই দিব। দিয়ে এখানে চেক বলে অপশন আছে, চেকে একটা ক্লিক করবো। তো দেখবো আমি এখানে এলিজিবল কিনা। তো চেকে ক্লিক করলাম, দেখুন আমার 00 জিওন, এখানে কিন্তু আমি not eligible. তো এইভাবে সকলে চেক দিবেন। দেওয়ার পর আমি এখান থেকে আমি আবার আমার সেটিংয়ে চলে গেলাম। যাওয়ার পর এখান থেকে আমি ডেভেলপার অপশনটা খুঁজে বের করবো। তো ডেভেলপার অপশনটা আমি খুঁজে বের করি।
ডেভেলপার লিখে সার্চ দিলে চলে আসবে। দেখুন ডিভি লিখলে চলে আসছে। তো ডেভেলপার অপশনে যাওয়ার পর এখান থেকে আমি এই ডিপিআইটা আবার কমাই দিব। তো ডিপিআই দেখুন ডেভেলপার মোড অন করে এই যে দেখুন আমার এখানে আমার ছিল 400, তো আমি 410 দিয়ে দিব। 410 দিলে একটু ই হবে। দেখুন আমার কিন্তু সব কিছু ঠিক হয়ে গেছে। তো এইভাবে সকালে ই করবেন।